স্বাধীনতা সংগ্রামী যতীন্দ্রনাথ মুখার্জির জীবনের অসংখ্য অবদানের কাহিনী এবং যিনি ব্রিটিশ শাসনকে কাঁপিয়ে দিয়েছিলেন সেই ভারতের স্বাধীনতার লড়াইয়ের কাহিনী অবলম্বনে নির্মিত ছবি বাঘা যতীন প্রথমবার টেলিভিশনে দেখা যাবে কেবলমাত্র স্টার জলসায়। তেইশে জুন রবিবার দুপুর একটা স্টার জলসা এইচডি এবং এইচডিতে। এই চলচ্চিত্রটিতে বিরানব্বই জন মুক্তিযোদ্ধার একটি চিত্তাকর্ষক সংকলন দেখানো হয়েছে। বাঘা যতীন পরিচালনা করেছেন অরুণ রায় এবং প্রযোজনা করেছেন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন দেব। এছাড়া অভিনয় করেছেন নবাগতা অভিনেত্রী সৃজা দত্ত, সুদীপ্তা চক্রবর্তী, রোহান ভট্টাচার্য সহ অন্যান্য কলাকুশলীরা। বাঘা যতীন একটি যুগান্তকারী ঘটনা। এই চলচ্চিত্রটি জীবনীমূলক নাটকের চেয়ে বেশি। যারা ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছেন তাদের বীরত্ব ও আত্মত্যাগের প্রতি এটি একটি।
চ্যানেলের মাধ্যমে আপনাদের দর্শককে যে বাঘা যতীন এমন একটা সাবজেক্ট, এমন একটা গল্প, এমন একটা ছবি, এমন একটা মানুষের বীরতার গাথা, যেটা আমার মনে হয় কি প্রত্যেকটা মানুষের দেখা উচিত। এবং তার জন্য আমরা এটা হিন্দিতেও রিলিজ করার চেষ্টা করেছিলাম। এবং শুধু বাঙালি নয়, ভারতবর্ষের সমস্ত মানুষের ওনার গল্প, ওনার স্যাক্রিফাইস আমার কোথাও যেন মনে হয় কি দেখা উচিত। এবং সেটার জন্যই আজকে এখানে উপস্থিত আমরা সবাই। তেইশে জুন স্টার জলসায় এটা দেখানো হবে দুপুর একটা। তো আপনারা যারা যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, আমার মনে হয় কি একবার সুযোগ দিন, আমার মনে হয় কি এইটা, এই গল্পটা, এই ছবিটা আপনাদের সবারই ভালো।
বাঘা যতীন বাঘা যতীন হওয়ার পর।
দেবদা। দেব।
তাই কি?
এবছর বাংলায় নরেন্দ্র কুমার সর্বাধিকারীর উপরে একটা প্রশ্ন এসেছিল, যেটা প্রায় দশ নম্বরের।
অনেক ধন্যবাদ আসার জন্য, thank you so much. এবং আজকে যাদের জন্য আজকে আমরা উপস্থিত, স্টার জলসা পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। বাঘা যতীন আমার এখনো মনে আছে কি একদিন অরুণদার সঙ্গে অনেক দিন ধরে আমরা কাজ করার মানে আলোচনা হচ্ছিল, কিন্তু সুযোগ হচ্ছিল না, কোন সাবজেক্ট নিয়ে আলোচনা হচ্ছিল। তো হঠাৎ করে লকডাউনের মধ্যে অরুণদা ফোন করে কি আমি আসছি, লকডাউন জাস্ট রিলিফ হলো আর কি। তখন আমরা এখনো মনে আছে আমি আর অরুণদা বসেছিলাম, অরুণদা বললো বাঘা যতীন, আমার তোমাকে দেখে বাঘা যতীন পুরোপুরি মনে হয়। এবং অরুণদা প্রথম নয়, এর আগেও আমাকে একজন বলেছিল কি তোমার সঙ্গে বাঘা যতীন অনেক মেল আছে। তো আমি বললাম কি সম্ভব, মানে আজকের দিনে দাঁড়িয়ে বাঘা যতীনের যে বীর গাথা, মানে এত কিছু আছে, মানে বাঘের সঙ্গে যুদ্ধ, বুড়িবালামের যে লড়াইটা, তারপরে ওই সময়কার এই মানে ইতিহাসকে আজকের সিনেমার মাধ্যমে দু আড়াই ঘন্টার মধ্যে তুলে ধরাটা, এটা কতটা সহজ বা কতটা কঠিন, ওই ভয়টা আমার প্রথমে ছিল। যে শব্দটা তুমি বললে কি আমার প্রথম বাঘা যতীন শোনার পর কি ছিল, সেটা হচ্ছে ভয়। যে অ্যাজ এ প্রডিউসার, মানে বাঘা যতীন এমন একটা ইমোশন, মানে একটু যদি উনিশ কুড়ি হয় তাহলে বাঙালি ছেড়ে দেবে না, বা আমিও যদি দর্শক হতাম আমিও ছেড়ে কথা বলতাম না। তো বাঘা যতীন এমনই একটা সাবজেক্ট বা এমনই একজন ব্যক্তিত্ব, তাকে নিয়ে ছেলে ছেলে মানুষই করা যায় না। তো সেইটার একটা ছিল। বাট আমার কোথাও যেন অরুণদা, অরুণদার টিমের উপরে প্রচন্ড ভরসা ছিল, কারণ